ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, কিন্তু কিছু করার নাই, বের হতে হবে। এই ভিডিওতে থাকছে আমের রাজধানী চাঁপাইনবাবগঞ্জ ও সেই সাথে সাপাহারের বাগান ভ্রমণ। ও
ভালো হলো।
না না নাও, নওগাঁর বিখ্যাত আম্রপালি সারা বাংলাদেশে কিন্তু খুবই ফেমাস। হ্যাঁ,
জি, গরু মাংস 180 টাকা প্লেট।
দাম কত? দাম কত প্লেট? হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? So welcome to another vlog. So আজকে আমরা যাচ্ছি হচ্ছে চাঁপাইনবাবগঞ্জের কানসাটে, সেখানকার আমের বাগান ঘুরে দেখার জন্য অ্যান্ড আমের বাজারও ঘুরে দেখার জন্য। অ্যান্ড সেই সাথে থাকছে কানসাটের কালাভুনাও টেস্ট করবো। সো সব মিলে দেখা যাক কেমন হয়। তো এখন আমরা যাবো হচ্ছে বাস ধরবো, বাস ধরার পরে তারপরে কানসাট যাবো। যেহেতু বৃষ্টি হচ্ছে, যে কারণে এক্সট্রা কাপড় নিয়েছি আমি, সাথে সাথে ড্রোন আছে, যেহেতু ড্রোন ফুটেজ আপনাদেরকে দেখাবো। তো সব মিলিয়ে দেখি এখন হচ্ছে বাস ধরতে হবে, যে কারণে একটা রিক্সা নিতে হবে। ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, কিন্তু কিছু করার নাই, বের হতে হবে। হ্যাঁ, এখন বাজে হচ্ছে সকাল 9:30 অ্যান্ড আমরা এখন যে হচ্ছে বন্ধ গেটে বাস ধরবো, কেননা ওইখানেই কিন্তু হচ্ছে কানসাটের বাসগুলো পাওয়া যায় বা চাঁপাইনবাবগঞ্জের বাসগুলো পাওয়া যায়। এই বন্ধ গেট যাবে? সিরিয়াসলি আজকে কোনো গাড়ি নাই।
তো মোটামুটি 20 থেকে 30 মিনিট পরে হচ্ছে রিক্সা পেলাম। আর রিক্সা পাওয়ার পরে ভালো লাগছে। আর ভাইয়া যদি লিফট না দিত তাহলে হইতো না। আমরা এখান থেকে এখানে যাবো, তারপরেও কিন্তু মোটামুটি 20 মিনিট দাঁড়াইছিলাম। তো এখন যাবো হচ্ছে বন্ধ গেট, সেখান থেকে আমরা বাস নিবো, বাস নিয়ে চাঁপাইনবাবগঞ্জ।
30 মিনিট দাঁড়িয়ে থাকার পরে তারপরে রিক্সা পেয়ে চলে আসলাম বন্ধ গেটে। অ্যান্ড আমরা টিকিট কাটিয়ে আমাদের টিকিটের প্রাইস নিয়েছিল 160 টাকা। কিছুক্ষণ অপেক্ষা করার পরে চলে আসে বাস। অ্যান্ড এই বাসটা হচ্ছে গৌর এক্সপ্রেস, যেটা রাজশাহী থেকে সোনা মসজিদ পর্যন্ত যায়, যে কারণে আমরা কানসাটেই নেমে যাব। আমি দূর দূরান্তের ভ্রমণগুলো ম্যাক্সিমামই ট্রেনে করে থাকি, বাট এইবার যেহেতু পাশের জেলা চাঁপাইনবাবগঞ্জ, যেই কারণে আমরা বাসে করেই রওনা দিয়েছি। এই ভ্রমণে আমার সাথে ছিল আমার ছোট ভাই ঈশান। যেহেতু আমের রাজ্যে যাচ্ছি, তাই যাব কানসাটের আমবাজার ঘুরবো, সাথে আমবাগান থেকে আমও নিয়ে আসবো। চলার পথে পুরো রাস্তা ঘিরে দেখতে পাবেন বড় বড় অনেক আমের গাছ, যেই কারণেই বাংলাদেশের রাজধানী আমের রাজধানী হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ। রাজশাহী থেকে 2 থেকে 2.5 ঘন্টা জার্নি শেষে আমরা পৌঁছে যাই কানসাট বাজারের দিকে। এন্ড ঢুকতেই দেখি কত শত আমের ব্যবসায়ীরা আমের বাজারে ভিড় জমিয়েছে। যেহেতু এই কানসাট বাজারেই ছোট বড় অনেক আড়ত রয়েছে আমের, এন্ড এইখান থেকেই বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু আম পৌঁছে যায়। একে তো বৃষ্টি, তার উপরে জ্যাম, মনে হচ্ছিল একেবারে বিধিখিচড়ি অবস্থা। আমরা বৃষ্টির কারণে কানসাট বাজারে খুব অল্প সময় অতিবাহিত করি, তারপরে চলে যাই সাপাহারের দিকে।
হ্যাঁ, পড়ো, শিখো, ওরকম ধরতে ওটা আমাকে দিয়ে দাও।
আমরা এখন একটা বাগানের ভিতরে যাচ্ছি, হ্যাঁ, যদিও বৃষ্টি টিষ্টি হচ্ছে, দেখা যাক।
নিজে নিজে এসো একবার পড়ো, সাদা খাও।
আপনজন লেখা আছে, আমরা যাচ্ছি, তাই না? হ্যাঁ,
ঘাসের উপর দিয়ে হাঁটার চেষ্টা করো, হ্যাঁ, তাহলে
হ্যাঁ
জানি কি
হ্যাঁ হ্যাঁ, আমি ওকে গার্ড দিতে দিতে আসছি। হ্যাঁ, নইলে দেখা যাচ্ছে যে না না,
ভালো হলো।
এখন আমরা যে বাগানে এসেছি এই বাগানটি আম্রপালির প্রায় 80 থেকে 100 বিঘা বাগান, যেখানে গাছে ধরে আছে ছোট বড় অনেক আম্রপালি। সেই কালার না দেখি? হ্যাঁ সেই কালার। নাও।
কই কই গাড়ি চালকটা কই? এই ব্যাগটা নাও, ব্যাগটা।
আচ্ছা, গাছের এক একটা সাইজ এতই ছোট। হ্যাঁ, নওগাঁর বিখ্যাত আম্রপালি সারা বাংলাদেশে কিন্তু খুবই ফেমাস। হ্যাঁ, মানে সাপাহারে। তো আমরা এখন এই মুহূর্তে আছি হচ্ছে সাপাহারে। এন্ড আমার আশেপাশে দেখতে পাচ্ছেন এই যে যেই গাছগুলো আছে সবই কিন্তু আম্রপালি গাছ। এন্ড আজকে আমরা এখানে মানে আম্রপালি দেখবো এন্ড সরাসরি পাকা কিন্তু নামিয়েও দেখবো খেতে কেমন। এক একটা গাছে এক এক রকম এবং বাগানের প্রত্যেকটা আম কিন্তু একেবারে ফ্রেশ। আচ্ছা আব্দুল্লাহ, এই আমটা কি মিষ্টি হবে?
হতে পারে।
হতে পারে না, আমরা কেটে দেখি। এই যে দেখো, তোমাকে একটু ডিজাইন করে দিই না। এইবার একটু আমাদের দর্শককেও দেখাই যে কেমন। এই যে নাও খাও। তো গাইস একেবারে ফ্রেশ আম, তাই না? কেমন মিষ্টি, কেমন খেয়ে দেখো তো, তারপরে তুমি রিভিউ দিবা কেমন মিষ্টি।
অনেক ভালো।
রসালো কি?
হুম।
রসালো আম, মানে একেবারে ফ্রেশ এবং রসালো। জাস্ট বডিটা একটু দেখলে বুঝতে পারবেন। অ্যান্ড স্বাদ কিন্তু সেই মিষ্টি, তাই না? আমি অলরেডি একটা খেয়ে টেস্ট করলাম।
ওটা খান, ওটা খান, ওখান থেকে খান, কামড়ে খান, কামড়ে খান।
হ্যাঁ দেখি আমি এখান থেকে একটু, ও আচ্ছা এখান থেকে, ও আচ্ছা আচ্ছা, আমি খাবো।
হ্যাঁ খান, এটা তো মজা আলাদা।
হুম হুম আম্রপালির তো কোনো মানে জবাব নাই, এমন এমন মিষ্টি। আমার আমগুলোর মধ্যে থেকে ভালো লাগে হচ্ছে গোপালভোগ আম, যেটা খুব অল্প সময়ের জন্য আসে, এবং হচ্ছে এই যে হিমসাগরের পরে হচ্ছে আম্রপালি। তো আম্রপালিটা আমি মনে করি যে বেস্ট। তো এভরিওয়ান, পুরো চাঁপাইনবাবগঞ্জে মানে চাঁপাইনবাবগঞ্জের কানসাটে আসার পরে, বাগান ঘুরে দেখার পরে, এখানকার কানসাট বাজারের আম বাজার ঘুরে দেখার পরে, আপনারা আমাকে অনেকে বলছিলেন যে শরীফার হোটেলের থেকে লিটনের হোটেলের খাবার খেয়ে টেস্ট করে দেখবেন। তো আমরা আজকে এখানে হচ্ছে লাঞ্চের টাইম তো অলরেডি পার হয়ে গেছে, যেহেতু বাগানে ছিলাম। তো এখন হচ্ছে আমরা এখানকার হচ্ছে টেস্ট করব যে খাবারের টেস্ট আসলে কেমন। তো আজকে যেহেতু এসেছি কানসাটে, শরীফার হোটেলে টেস্ট না করে আমরা লিটনের হোটেলে টেস্ট করতেছি। তো ভিতরের দিকে আসেন, দেখি কি পাওয়া যাচ্ছে।
তো এখানে ঢুকতে দেখা যাচ্ছে যে চাঁপাইনবাবগঞ্জের ঐতিহ্যবাহী খাবার কালাই রুটি। হ্যাঁ, কালাই রুটি আছে। And এইখানে আছে হচ্ছে কালাভুনা। হ্যাঁ শিমুল ভাই, কালাভুনা কিন্তু সেই রকম লাগতেছে না কালার দেখতে? হ্যাঁ, তো ভাইয়া কিন্তু আসলে আপনারা মনে করেন না ভাইয়া এখানকার, ভাইয়া হচ্ছে একজন টিচার মানুষ। হ্যাঁ, তো এখানকার প্রাইস কত?
জি, গরু মাংস 180 টাকা প্লেট।
দাম কত? দাম কত প্লেট? 180 টাকা প্লেট। মানে এটা কি হাফ না ফুল?
এটা ফুল আর হাফ সিঙ্গেল 100।
সিঙ্গেল 100। সো এই হচ্ছে বিষয়। আর এছাড়া আর কি কি পাওয়া যায়? আপনিও দেখছি এই যে এই মানুষটাকে দেখতে পাচ্ছি, কি কি পাওয়া যায়?
কবিতার পাওয়া যাবে দেশি মুরগি, আপনার পাতি হাঁস, ট্যাংরা মাছ, বাচা মাছ, পাবদার মাছ, চেলে মাছ, চিংড়ি।
মানুষ কোথায় কোথায় থেকে আসে?
মানুষ আপনার বিভিন্ন জায়গা, ঢাকা, দিনাজপুর, সিলেট, চিটাগাং, কথা বুঝতে পেরেছে, বিভিন্ন জায়গা, অল মানুষ গোটায়।
তো গাইজ বুঝতে পারছেন যে দেখেন একটু জাস্ট খালি কালারটা দেখেন। হ্যাঁ, আমি একটু দূর থেকে দেখাই, যদিও এখন সিজন চলতেছে, ইয়ার সিজন, তারপরে দেখেন যে এখানে আসলে আপনারা যদি আসেন চাঁপাইনবাবগঞ্জের কানসাটে যদি আসেন, কানসাটের বাজারে যদি আসেন and এই আমের সিজনে, তাহলে আমি বলবো অবশ্যই এই লিটনের হোটেলের কালাভুনা টেস্ট করার জন্য। তো এখন আমরা হচ্ছে খাবার টেস্ট করবো যে কেমন লাগে।
আচ্ছা দেখছি, এটা দিয়ে আগে। আচ্ছা ঠিক আছে, তাহলে এটা দিয়ে দাও। কত আছে? কত আছে?
আচ্ছা ভাইয়া, এই যে কানসাটের লিটনের হোটেলের খাবার মানে কালাভুনা কেমন লাগলো আপনার?
অসাধারণ। আসলে এটা বলে অনুভূতিটা প্রকাশ করা যাবে না, কারণ একবার যে কালাভুনা খাবে সে বারবার খেতে চাইবে।
মানে কানসাটে আসলেই খেতে হবে।
শুধু কানসাট না, যদি Chapainawabganj জেলায় কেউ পা দিতে চায় আর যদি কালাভুনা খেতে চায় তাহলে কানসাটে লিটন হোটেলে আসতে হবে।
তো গাইজ আপনারা অনেকে আমাকে কিন্তু বলেছিলেন যে হচ্ছে শরীফার হোটেলে না, লিটনের হোটেলে খাবার খেয়ে দেখবেন। সো আমরা খাওয়া দাওয়া করে দেখলাম, আলহামদুলিল্লাহ খুবই ভালো ছিল। আজকে ভাইয়া কিন্তু ট্রিট দিচ্ছে আমাদেরকে। তো যাই হোক, আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন। Thank you so much.